প্রিয় চাকরি প্রত্যাশী, বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি পদের যে টোটাল 4200 পদ, 4200 পদ, সেটার প্রত্যেকটা জেলায় ঠিক কতগুলা শূন্য পদ রয়েছে সেটাই দেখতে পারবেন এখন। তো প্রথম থেকে যদি আমরা শুরু করি, একদম ঢাকা জেলায় শূন্য পদ রয়েছে 351টি, এরপরে গাজীপুরে 99, মানিকগঞ্জে 41 জনকে নিয়োগ করা হবে, মুন্সিগঞ্জে 42 জনকে নিয়োগ করা হবে, নারায়ণগঞ্জে 86 জনকে নিয়োগ করা হবে, নরসিংদী 65 জনকে নিয়োগ করা হবে, ফরিদপুর 56 জনকে নিয়োগ করা হবে, গোপালগঞ্জ 34 জনকে নিয়োগ করা হবে, মাদারীপুর 34 জনকে নিয়োগ করা হবে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানে প্রত্যেকটা জেলায় ঠিক কোন কোন জেলায় কতগুলা শূন্য পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে সেগুলো কিন্তু রয়েছে। এবং এই বিষয়গুলো আসলে কিসের উপর, ধরেন যেই জেলাগুলাতে আপনার জনসংখ্যা অনেক বেশি, যেমন চট্টগ্রাম জেলা, এখানে কিন্তু অনেক জনসংখ্যা, অনেক, মনে করেন কোটি কোটি মানুষ এখানে রয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম এবং ঢাকা এই দুটো হচ্ছে বৃহত্তর জেলা বাংলাদেশের। তারপর যেমন ধরেন কুমিল্লা, তারপরে রয়েছে আপনার ময়মনসিংহ, এই সব জায়গাতে দেখা যায় কি জনসংখ্যা বেশি, এই কারণে এখানে পদসংখ্যা বেশি থাকে, এখান থেকে বেশি লোককে নেওয়া হয়, বেশি লোককে চাকরি দেওয়া হয় আর কি। তো এরপরে যদি আবার আমরা দেখি যে নওগাঁ জেলা, নওগাঁ জেলা থেকে যদি আবার শুরু হয়, দেখেন নওগাঁতে 76 জনকে নিয়োগ করা হবে। তারপরে নাটোর রয়েছে, চাঁপাইনবাবগঞ্জ রয়েছে, বগুড়া রয়েছে, রংপুর রয়েছে। তো এই ভিডিওটা থেকে আপনারা দেখে নেন যে ঠিক কোন জেলায় কতজনকে নিয়োগ করা হবে এবং কতজনকে আপনি কতজন আর কি নিজের যোগ্যতায় আসলে চাকরি পাবে প্রত্যেকটা জেলা থেকে। কারণ এখনকার যেই নিয়োগগুলো ভাই, এখন কিন্তু কোনো এমপি নাই, মন্ত্রী নাই, সুপারিশের কোনো জায়গা নাই, একদম ফেয়ার নিয়োগ হবে, স্বচ্ছ নিয়োগ হবে। আপনি যদি পুলিশ কনস্টেবলে মাঠে টেকেন, আপনি যদি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে অবশ্যই আপনি নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। তাই সকলের জন্য অসংখ্য দোয়া ও শুভকামনা রইল। অবশ্যই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাকরি পেতে আমাদের কাছ থেকে বই সংগ্রহ করবেন অথবা পিডিএফ সাজেশনটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করবেন। তো টোটাল কিন্তু 4200 জনকে নিয়োগ করা হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে। তো এটাই ছিল বাংলাদেশ পুলিশের প্রত্যেকটা জেলার যে জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্যপদ সেটার একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, তাহলে আমরা অত্যন্ত খুশি হব এবং দোয়া করি আপনাদের সকলের মনের ইচ্ছা মহান সৃষ্টিকর্তা পূর্ণ করুক।